আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দেখেন, আমরা নতুন বছর উপলক্ষে 2024-কে বিদায় দেওয়ার উপলক্ষে আসলে আমরা সবাই মিলে পিকনিক করছি। বাড়ির সবাই প্রত্যেকের ঘর থেকে চাল, ডাল, হলুদ মরিচের গুঁড়া, লবণ, তেল, এমনকি মানে যে চুলা জ্বালানোর যে লাকড়িটাও সবার ঘর থেকে আমরা ভাগ ভাগ করে আনছি। ওইটা দিয়ে আমরা বড় একটা পাতিলে খিচুড়ি রান্না করছি। তো এখন হলো শীতের দিন আর অনেক রকমের সবজি আছে, তাই আমরা চিন্তা করলাম যে সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ির জন্য যা যা লাগে সব কিছুই জোগাড় করা হয়েছে। ফুলকপি, টমেটো, আলু, লাউ, মিষ্টি কুমড়া। তো এইখানেই হলো একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, মিষ্টি কুমড়া। মানে আমার দাদি, আমার মোট তিনটা দাদি, তো আমার নিজের, আমার যে আপন দাদি আর কি, সে নাই। আর বাকি যে দুই দাদি, ছোট দাদি আর মেজো দাদি, তারা নাকি অনেক আগে স্বপ্ন দেখছে যে মিষ্টি কুমড়া খাইতে পারবে না, মিষ্টি কুমড়া খাইলে মানে আমার কাকাদের সমস্যা হবে যে কোনো একটা। তো যার জন্য আমার এই দুই দাদি মিষ্টি কুমড়া খায় না। তো আমরা সবজি খিচুড়ি রান্না করবো, এখন মিষ্টি কুমড়া ছাড়া কি সবজি খিচুড়ি ভালো লাগে বলেন? তো দাদিরা তো মিষ্টি কুমড়া খায় না। তো মিষ্টি কুমড়া প্রথমে মানে হয়তো খেয়াল ছিল না, সব কিছু কাটাকাটি করার পরে মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি এগুলো একসাথেই রাখা হয়েছিল। এখন এগুলো একসাথে রাখা হয়েছে এই কারণেও নাকি তারা আর মিষ্টি কুমড়ার খিচুড়ি খাবে না। তো সবাই চিন্তা করলো এখন মিষ্টি কুমড়া কি দিবে নাকি দিবে না। তো অবশেষে চিন্তা করতে করতে যখন দেখলো যেহেতু একসাথে রাখার পরেও খায় নাই, খাবে না বলছে, তাহলে আর কি এখন মিষ্টি কুমড়া দিয়েই দিই। তারপরেই তো আমাদের খিচুড়ি হয়ে যাচ্ছে। সব কাজগুলো আমরা নিজেরাই করছি, মানে আমার কাকিরা, আমরা, ভাবিরা সবাই মিলে। আবার এত কিছু করার মধ্যে মানে একটা ছেলে মানুষও ছিল না। তো তারপর আসলো আমাদের বড় ভাই, সে আসার পরে আর আমাদের কিছু করতে হয় নাই, সেই করছে। তারপরে এই তো আমাদের মজাদার খিচুড়ি, অনেক মজা হয়েছে। বাচ্চারা অনেক রাত পর্যন্ত জেগেছিল খিচুড়ি খাওয়ার জন্য, তারপর সবাই খাইছে, সবার কাছে ভালোই লাগছিল। কেমন হয়েছে বলো? এরকম করে অনেক মজা।
না, মজা হয় নাই, এই না মুরব্বি, মজা হয় নাই।
হ্যাঁ, মজা হয়েছে, মজা হয়েছে।
31st নাইটের খিচুড়ি খাওয়া শেষ। এখন আমরা যা আছে তা এলাকার সবাইকে দিচ্ছি। আমি
আমরা এখন সবাই নিতাছি, কি না নেওয়া নেই করতাছি। ব্যাগটা ধরি বারান্দায় খুলে দিই, বারান্দায়
হ্যাঁ, আমরা হাত যাই, আমরা শাশুড়ি তো সাহায্য।
খিচুড়ি বাটি ভরে দিছি। এইটা দেখতে তো টাকা
সবাইকে খিচুড়ি দেওয়ার পরেও এখনো অনেক খিচুড়ি আছে। যাই হোক, অনেক বরকত দিছে মাশাআল্লাহ।
সাথে পাইলে না রেডি।
এটা বলে নিলে আমরা না করবো কেন, বাকিটা তো বলে যাবো না।
দেখ কে যা তো কাকা খাওয়া গেছি না আর খাইব কেন? মাইসের ঘরে নিয়ে কই এই যে তারা
যে খিচুড়ির যেগুলো রয়ে গেছে ওগুলো আমরা আশেপাশে এলাকার মানুষ যারা আছে সবার ঘরে ঘরে দিতেছি।
ভিডিও করতেছে আমরা এরপর বুঝলাম আমাদের বাড়িতে কত খিচুড়ি লাগে।
আমরা এখানে প্রায় কত কেজি চাল
এরপরে আমরা সব,
প্রায় 7.5 কেজি।
চালের
হ্যাঁ আমরা আর তৈরি করে দিব না, নেন আপনারা নেন আপনি।
ওই রে হারামজাদি বেডিরা
এরপর থেকে আমাদের আইডিয়া হয়েছে,
আইডিয়া হয়েছে না, আইডিয়া হয়ে গেল।
আসতে আসতে।
হ্যাঁ সব মিলাই ক্যামেরা বলতেছি।